RAIDIGHI-র কাশীনগরে এসআইআর হিয়ারিং চলাকালীন অসুস্থ ভোটার, মানবিক ভূমিকায় তৃণমূল নেতৃত্ব। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার আওতায় দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তে ধারাবাহিকভাবে হিয়ারিং চলছে। বুধবার mathurapur 2 নম্বর ব্লকের কাশীনগর এলাকায় একাধিক হিয়ারিং ক্যাম্পে সাধারণ মানুষের ভিড় চোখে পড়ে। কাশীনগর গার্লস হাই স্কুলে খাড়ি অঞ্চল ও কাশীনগর অঞ্চলের ভোটারদের হিয়ারিং চলছিল। একই সঙ্গে মুখার্জির চক হাই স্কুলে রাধাকান্তপুর ও গিলেচ্ছাট অঞ্চলের ভোটারদের নথি যাচাইয়ের প্রক্রিয়া চলছিল। এদিন সকাল থেকেই হিয়ারিং ক্যাম্পগুলিতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নিজেদের প্রয়োজনীয় নথিপত্র যাচাই করাতে আসেন ভোটাররা। প্রচণ্ড ভিড় ও দীর্ঘক্ষণ অপেক্ষার মধ্যেই হঠাৎ এক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েন। ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ক্যাম্প চত্বরে। উপস্থিত ভোটারদের মধ্যে উদ্বেগ দেখা দেয়। খবর পেয়ে দ্রুত অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ান তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা। প্রত্যক্ষদর্শীদের দাবি, জেলা পরিষদের সদস্য উদয় হালদার নিজে এগিয়ে এসে ওই ব্যক্তির শারীরিক অবস্থার খোঁজ নেন। সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। প্রয়োজন অনুযায়ী জল ও বিশ্রামের ব্যবস্থা করা হয়। তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা পরিস্থিতি সামাল দিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কিছুক্ষণের মধ্যেই অসুস্থ ব্যক্তির শারীরিক অবস্থার উন্নতি হয় বলে জানা গেছে। অন্যদিকে হিয়ারিং ক্যাম্পে উপস্থিত ভোটারদের একাংশ অভিযোগ করেন, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, বিশেষ করে বয়স্ক ও অসুস্থদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, শৃঙ্খলাবদ্ধ ও সুষ্ঠুভাবে হিয়ারিং প্রক্রিয়া সম্পূর্ণ করার সর্বাত্মক চেষ্টা চলছে। সামগ্রিকভাবে কাশীনগর ও আশেপাশের এলাকায় এসআইআর হিয়ারিং শান্তিপূর্ণভাবে চলছে। পাশাপাশি এদিনের ঘটনায় রাজনৈতিক নেতৃত্বদের মানবিক ভূমিকা স্থানীয় বাসিন্দাদের নজর কেড়েছে।